মাননীয় দর্শক বৃন্দ, আপনাদের সকলের দীর্ঘ জীবন, সুখ সমৃদ্ধি কামনা করে আপনারা ভালো থাকুন, মা মহামায়ার নিকটে এই প্রার্থনা করে আমি আজকে ভিডিওটা দিচ্ছি। দীর্ঘদিন আপনাদেরকে কোনো ভিডিও আমি দিতে পারিনি, কারণ শারীরিক অসুস্থতা ও নানান কারণে ভিডিও দিতে অনেক সময় অসুবিধে হয়। এই দেখুন না, আজকে এই বৈশাখ মাসের মোটামুটি ধরুন আট দশ তারিখ হয়ে গেল, অথচ এবছর চোদ্দোশো বত্রিশ বাংলা বর্ষের ভিডিও দিতে পারিনি। এর একটাই কারণ, যদিও জানুয়ারি ফেব্রুয়ারিতে এগুলো আমার লেখা হয়েছিল, তথাপি আমার শারীরিক অসুস্থতার জন্যে সময় মতো এগুলো দিয়ে উঠতে পারিনি। তা যা হোক, আপনাদের সকলের শুভেচ্ছা এবং আপনাদের সকলের কে আমার শ্রদ্ধা সম্মান জানিয়ে আজকের আমার আলোচনার বিষয় হলো যে দ্ব্যর্থক জল মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের আগামী বাংলা চোদ্দশো বত্রিশ বর্ষটি কেমন কাটবে, তাদের সুখ, আনন্দ, সম্পদ, সৌভাগ্য, সন্তান, বিদ্যাভাগ্য, বিবাহ, বিবাহিত জীবন এবং চাকরি বাকরি, কর্ম, ব্যবসা এগুলো কেমন হবে সে সম্পর্কে সংক্ষেপে কিছু আলোচনা করছি। মাননীয় দর্শকবৃন্দ, বর্ষ শুরুতে গোচরে অবস্থিত গ্রহগণের অবস্থান বরাবর বিচার করে দেখা যায় যে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি মীন রাশি ও লগ্নে গোচরে অবস্থান ও প্রবেশ কারণে এবছর বাংলা চোদ্দশো বত্রিশ বর্ষে এই রাশি লগ্নের জাতক জাতিকারা অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, রাজতুল্য ক্ষমতাবান, সৌভাগ্যবান, যশ সম্মানীয় মানুষ বিচারে নিশ্চিত নিশ্চিত প্রতিষ্ঠা লাভের কারণ হবেন। ফলে এবছর সাংসারিক ক্ষেত্রে উন্নতির প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে মানসিক চঞ্চলতাও বৃদ্ধি পাবে, কারণ শনি রাশি লগ্নে বসে আছেন।
দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা মনের গোপনতম ইচ্ছা এবছর পূর্ণ হবে। সামাজিক ক্ষেত্রে যশমর্যাদা বৃদ্ধির সম্ভাবনার সাথে সাথে নিশ্চিতভাবে যশকীর্তি ও প্রতিষ্ঠা লাভের কারণ হবেন। আত্মীয় জ্ঞাতিবর্গের সাথে সম্পর্কের উন্নতি হবে। মাতা পিতার এবছর দেহ সুখ ও রোগ ব্যাধি অপেক্ষাকৃত কম, অর্থাৎ এক কথায় রোগ ব্যাধি মুক্ত হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সম্পদ, মাতা পিতার সম্পদ লাভ, পৈতৃক সম্পদ বা উত্তরাধিকারী সম্পদ লাভের একটা সম্ভাবনাও কিন্তু নজর করা যায়। ফলে নূতন গৃহবাড়ি, ভূমি সম্পদ, যানবাহন লাভে সমর্থ হবেন। সাংসারিক সুখ শান্তি কিন্তু এবছর পূর্ণ মাত্রায় বজায় থাকবে। বিদ্যাক্ষেত্রে সাফল্যের সাথে সাথে উচ্চশিক্ষায় বিদেশ যাত্রা ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা সাফল্য লাভ করবেন। এবছর সন্তান ভাগ্যে সুখী হবেন। সন্তানের পড়াশোনায় সাফল্য, উচ্চশিক্ষা উচ্চশিক্ষায় বাইরে পড়াশোনা, প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সন্তানদের ক্ষেত্রে সাফল্য লাভ, এগুলোর কিন্তু একটা কারণ লক্ষ্য করা যাচ্ছে। এবছর বিবাহ বিবাহিত জীবন বিশেষ কিন্তু শুভ হবে না। এমনিতেই কর্কট মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের বিবাহ বিবাহিত জীবন খুব বিশেষ শুভ হয় না, এমনটা কিন্তু নজর করা গেছে। দাম্পত্য জীবনে বহু কলহ বিবাদ, ঝগড়াঝাটি, সুখহানি ও রোগ ভয়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রেমিক যুগুলা প্রেমিক যুগলের ক্ষেত্রে বছরটা কিন্তু শুভ হবে না। এবছর শরীর স্বাস্থ্য শুভ যাবে, তবে উনত্রিশে জুনের পূর্বে শরীর স্বাস্থ্য বিশেষ শুভ যাবে না। নানান ভয়, দুর্ঘটনা, পুরাতন রোগ বৃদ্ধির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বাত, বায়ু ও রক্তচাপ জনিত কারণে দেহকষ্টের কারণ হবেন। উনত্রিশে জুনের পর শরীর স্বাস্থ্য কিন্তু বহুলাংশে শুভ হবে। এবছর ধনভাব অবশ্য অবশ্যই শুভ হবে। একাধিক সূত্রে ধনলাভ যোগ দেখা যায়। পূর্বের দেওয়া অর্থ এবছর ফিরে অবশ্য অবশ্যই পাবেন। পৈতৃক সূত্রে বা উত্তরাধিকারী সূত্রে ধনলাভের প্রবল সম্ভাবনা, তবে অতিরিক্ত ব্যয় আপনার সঞ্চয় ভাব অবশ্য কিন্তু একটু দুর্বল করে তুলতে পারে।
যৌথ ব্যবসা এবছর কিন্তু আপনার ক্ষেত্রে বিশেষ শুভ হবে না। পূর্বের বিষয় সম্পত্তিগত, সাংসারিক যে বিষয় সম্পত্তিগত ঝামেলা, সেই ঝামেলাগুলো অনেকাংশেই প্রশমিত হবে। নূতন বিষয় সম্পত্তি ও যানবাহন ক্রয়ের ব্যাপারে প্রবল কিন্তু সম্ভাবনা। চাকুরিজীবীদের কর্মক্ষেত্রে এবছর বহুলাংশ শুভ হবে। কর্মক্ষেত্রে যশ সম্মান লাভের সাথে সাথে পদমর্যাদা বৃদ্ধি, অর্থ বৃদ্ধি ও কর্মক্ষেত্রে বহু ভ্রমণ যোগের সম্ভাবনা লক্ষ্য করা যায়। এছাড়া এবছর যারা চাকরি প্রার্থী, যারা চাকরি লাভের জন্য, চাকরি পাওয়ার জন্য যারা চেষ্টা চরিত্র করছেন, তাদের কর্মলাভে অত্যন্ত শুভবর্ষ এবং নানান সুযোগ সুবিধা আপনারা পাবেন। নূতন অর্থলগ্নির ক্ষেত্রে খুব বিশেষভাবে বলছি, অত্যন্ত কিন্তু এবছর সতর্ক থাকবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে এবছর ব্যবসায় মিশ্র ফল লক্ষ্য করা যায়। ব্যবসা বাণিজ্যে অনেক সময় ক্ষতি, কারণ শত্রু ভয়, নানান বিপদ আপদ, এগুলো কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। তথাপি মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের ব্যবসা যে খুব অশুভ হবে এমনটা কিন্তু আশা করা যাচ্ছে না বা এমনটা কিন্তু ভাবছি না। তবে গোচরস্থিত গ্রহগণের অবস্থান ও তাদের বলাবল বিচার করে যেটুকু দেখা যাচ্ছে তাতে করে কিন্তু একটু ঝামেলা হওয়ারই সম্ভাবনা। ফলে আমদানি রপ্তানিমূলক জমি বাড়ি সংক্রান্ত, জমি বাড়ি ভূসম্পদ ক্রয় বিক্রয় সংক্রান্ত ব্যবসা বাণিজ্যে এবছর কিন্তু অধিক সাফল্য লক্ষ্য করা যায়। প্রতিকার হিসেবে আপনারা এবছর পীতম্বর নীলা এবং গোমেদ আপনারা অবশ্য অবশ্যই ব্যবহার করবেন। ব্যবহারে আপনারা অনেকটাই ভালো ফল পাবেন এই আশা রেখে আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা সম্মান জানিয়ে এই দ্বাদশ রাশি লগ্নের জাতক জাতিকাদের বাংলা চোদ্দশো বত্রিশ বর্ষটি কেমন চলবে সংক্ষেপে তা আলোচনা করলাম। আশা করি আমার জ্ঞান এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা অনুযায়ী যেটা বললাম সেগুলো দেখে যে খুব বেশি ব্যতিক্রম হবে এমনটা নয়। অনেকেই ভাবেন যে বিশেষ কিছু ভালো বললো না, বিশেষ কিছু ভালো হলো না, বিশেষ কিছু ভালো পেলাম না, এমন অনেকেই মনে করেন। কিন্তু দেখুন, গ্রহগণের অবস্থান ধরে এগুলো বিচার হয়। ভালো মন্দ নিশ্চিতভাবেই হবে, তবে অধিক ভালো অধিক খারাপ এগুলোও কিন্তু ভালোর সাথে কিন্তু মন্দটাও কিন্তু আপনাদেরকে সহ্য করে নিতে হবে, কারণ গ্রহের অবস্থান ধরেই এগুলো বিচার করা হয়। তা যাক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আপনাদের দীর্ঘ জীবন এবং সুখ সমৃদ্ধি কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।